এবার ইউক্রেন ও ন্যাটোকে যে হুঁশিয়ারি দিলেন মেদভেদেভ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে তাইওয়ান ইস্যুতে সীমা অতিক্রম না করার হুঁশিয়ারি চীনের। এবার কাশ্মীরে জঙ্গি বিরোধী অভিযানে গিয়ে বন্দুকযুদ্ধে 4 জন ভারতীয় সেনা নিহত। এদিকে পাকিস্তানে গাড়ি বোমা হামলায় সেনা নিহত বেড়ে 8 জনে। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলি হামলায় 21 জন ফিলিস্তিনি নিহত। এদিকে ইহুদিবাদী নেতাদের অবস্থান আতশীদের চেয়েও খারাপ, দাবি রিপোর্টে। এবার মার্কিন জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান ট্রাম্পের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গাজায় ইসরায়েলের যুদ্ধ অপরাধে বাইডেন জড়িত, অভিযোগ এরদোগানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইউক্রেন ও ন্যাটোকে যে হুঁশিয়ারি দিলেন মেদভেদেভ। ন্যাটো ইউক্রেনকে সদস্য পদ দিলে ইউক্রেন ও ন্যাটো উভয়েরই ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। তিনি বলেছেন, ন্যাটো এখনো ইউক্রেনকে সদস্য পদ দেওয়ার বিষয়ে প্রকাশ্য ঘোষণা না দিলেও মার্কিন নেতৃত্বাধীন এই সামরিক জোটটি কার্যত সে পথেই হাঁটছে। বৃহস্পতিবার মস্কোয় এক ভাষণে মেদভেদেভ বলেন, 10 জুলাই ন্যাটো জোটের ওয়াশিংটন শীর্ষ সম্মেলন থেকে যে ঘোষণা প্রকাশ করা হয়েছে তার চূড়ান্ত লক্ষ্য ইউক্রেনকে ন্যাটোভুক্ত করা। মেদভেদেভ বলেন, ন্যাটো যে পথ বেছে নিয়েছে রাশিয়ার দৃষ্টিতে তার দুটি গ্রহণযোগ্য ফলাফল রয়েছে, হয় ইউক্রেন অদৃশ্য হয়ে যাবে অথবা ন্যাটো ধ্বংস হবে। আর যদি দুটি একসঙ্গে হয় তাহলে তা আরো ভালো। রাশিয়া শুরু থেকেই বলে আসছে যে ইউক্রেনে ন্যাটো ভুক্তি রাশিয়ার জন্য চূড়ান্ত রেড লাইন। দেশটি আরো বলেছে, পশ্চিমা দেশগুলোর কারণেই রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে বিশেষ সামরিক অভিযান চালাতে বাধ্য হয়েছে। এ যুদ্ধের সমাপ্তি প্রসঙ্গে মেদভেদেভ বলেন, ইউক্রেনে চলমান যুদ্ধ বন্ধ করতে রাশিয়ার যেসব শর্ত রয়েছে সেগুলোর অন্যতম হচ্ছে ইউক্রেনকে ন্যাটোর সদস্যপদ পাওয়ার বাসনা সম্পূর্ণ ত্যাগ করতে হবে। সূত্র তাস নিউজের। এদিকে তাইওয়ান ইস্যুতে সীমা অতিক্রম না করার হুঁশিয়ারি চীনের। তাইওয়ান ইস্যুতে কোনো দেশকে সীমা অতিক্রম না করার হুঁশিয়ারি দিয়েছে চীন। সংবাদ সম্মেলনে দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেছেন, কোন দেশ যেন সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় বেইজিংয়ের সংকল্পকে অবমূল্যায়ন না করে। সোমবার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে লিন জিয়ান এ কথা বলেন। এ সময় তাইওয়ান ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, তাইওয়ান ইস্যুতে সীমা অতিক্রম করা উচিত হবে না কারোই। কোন দেশ কিংবা সংগঠনই যেন চীনের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় বেইজিং এর সংকল্পকে অবমূল্যায়ন না করে, সেই হুঁশিয়ারিও দেন চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র।
তাইওয়ান ঘিরে সম্প্রতি সামরিক তৎপরতা কয়েক গুণ বাড়িয়েছে চীন। নিয়মিতভাবেই ভূখণ্ডটির আকাশসীমা অতিক্রম করে আসছে চীনা সামরিক বাহিনী। এমন পরিস্থিতিতে সোমবার ফের নিজেদের আকাশসীমায় চীনের সামরিক তৎপরতার অভিযোগ করেছে তাইওয়ান। এক বিবৃতিতে দ্বীপটির প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, সোমবার চীনের 10টি যুদ্ধ বিমান তাদের আকাশসীমার কাছে টহল দেয়। একই সঙ্গে প্রণালী ঘিরে চক্কর কাটে চীনা নৌবাহিনীর বেশ কয়েকটি রণতরী। এসব যুদ্ধ বিমান ও রণতরীর উপস্থিতি টের পেয়ে নিজেদের সেনা ও নৌবাহিনীকে তৎপর থাকার নির্দেশ দেয় তাইওয়ানের প্রতিরক্ষা বিভাগ। চলতি মাসে দ্বীপটির আকাশসীমায় 3 শতাধিক চীনা যুদ্ধ বিমান ও অন্তত 100টি যুদ্ধ জাহাজ টহলের কথা জানিয়েছে তাইওয়ান। এবার কাশ্মীরে জঙ্গি বিরোধী অভিযানে গিয়ে বন্দুকযুদ্ধে 4 জন ভারতীয় সেনা নিহত। ভারতের জম্মু কাশ্মীর রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। একের পর এক জঙ্গি হানায় মারা যাচ্ছেন ভারতীয় জওয়ানেরা। সোমবার রাতে এই কেন্দ্রশাসিত অঞ্চলের ডোডা জেলায় সেনাবাহিনী ও জঙ্গিদের মধ্যে বন্দুকযুদ্ধে 4 সেনা সদস্য নিহত হন। গুরুতর আহত হয়েছেন আরও একজন। নিহত সেনা সদস্যদের মধ্যে মেজর পদমর্যাদার এক কর্মকর্তা রয়েছেন, তার নাম ব্রিজেশ থাপা। পশ্চিমবঙ্গের দার্জিলিং এর বাসিন্দা ব্রিজেশের বাবা ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল ভুবনেশ থাপা। সোমবার সন্ধ্যায় ডোডা জেলার এক জঙ্গলে তল্লাশি অভিযানে গিয়েছিলেন ব্রিজেশ, সঙ্গে তার বাহিনী। সেখানে আত্মগোপন করে থাকা কিছু জঙ্গি অতর্কিত হামলা চালায়। আধা ঘন্টার সেই বন্দুকযুদ্ধে আহত হন ব্রিজেশ সহ 5 জওয়ান। হাসপাতালে আনার পর তাদের মধ্যে 4 জনকে মৃত ঘোষণা করা হয়। সেনা সদস্যদের হতাহতের খবর পেয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী প্রতিরক্ষা মন্ত্রীকে পরিস্থিতি সম্পর্কে জানান। এদিকে পাকিস্তানে গাড়ি বোমা হামলায় সেনা নিহত বেড়ে 8 জনে। পাকিস্তানের উত্তর পশ্চিম অঞ্চলের খাইবার পাখতুনখোয়া প্রদেশে একটি সামরিক ঘাঁটিতে গাড়ি বোমা বিস্ফোরণে নিহত সেনার সংখ্যা বেড়ে 8 জনে দাঁড়িয়েছে। এছাড়াও এ সময় সেনাবাহিনীর পাল্টা হামলায় অন্তত 10 জন সন্ত্রাসী নিহত হয়েছেন। পাকিস্তান সামরিক বাহিনীর এক কর্মকর্তা বরাতে মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এর আগে ভয়েস অব আমেরিকা এক প্রতিবেদনে জানায়, এই সামরিক ঘাঁটিতে আত্মঘাতী বোমা বোঝাই একটি গাড়ি প্রবেশ করে। পরে সেখানে সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা হামলা চালায়। এতে কমপক্ষে 3 জন সেনা নিহত এবং 12 জন আহত হন। আফগানিস্তানের সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া প্রদেশে বান্নু শহরের গ্যারিসন শহরে ভোরের আগে অভিযান চালানো হয়। স্থানীয় পুলিশ কর্মকর্তারা এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিস্ফোরণের তীব্রতা এত বেশি ছিল যে আশেপাশের বেসামরিক নাগরিকদের বাড়িঘরগুলো ক্ষতিগ্রস্ত হয়। এতে 6 জন আহত হন। নিরাপত্তা সূত্র ভয়েস অব আমেরিকাকে জানিয়েছে, পাকিস্তানি সেনারা কম্পাউন্ডের সশস্ত্র গোষ্ঠীকে কোণঠাসা করে ফেলে এবং ভারী বন্দুকযুদ্ধে তাদের বেশ কয়েকজন সদস্য নিহত হন।
আবারও ইসরায়েলি হামলায় ২১ জন ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি আগ্রাসন চলছেই। একদিকে যুদ্ধবিরতি নিয়ে দর কষাকষি হচ্ছে, অন্যদিকে গাজায় মুহুর্মুহু হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এর মধ্যে গাজার খান ইউনিসে এক হামলায় ১৩ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, খান ইউনিসের আত্মার এলাকায় ইসরায়েলের এই হামলায় ১৩ জন নিহত ও ২৬ জন আহত হয়েছেন। ইসরায়েলি আগ্রাসনের ফলে বাস্তুচ্যুত মানুষের জন্য বানানো তাঁবুতে এই হামলা চালানো হয়। নিহতদের মধ্যে শিশুও রয়েছে। এছাড়া সেন্ট্রাল গাজায় একটি স্কুলে ইসরায়েলি হামলায় ৮ জন প্রাণ হারিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নুসেইরাত রিফিউজি ক্যাম্পের আল আওদা স্কুলে হামলায় এই প্রাণহানির ঘটনা ঘটেছে। উল্লেখ্য, গত বছরের ৭ অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর এখন পর্যন্ত ৩৮,০০০-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন ৮৯,০০০-এর বেশি মানুষ। এদিকে ইহুদিবাদী নেতাদের অবস্থা নাতসিদের চেয়েও খারাপ, দাবি রিপোর্টে। মিশরের একজন বিশিষ্ট লেখক এবং রাজনীতি বিশ্লেষক হাসান বাদি বলেছেন, ইরানের বিরুদ্ধে ইহুদিবাদীদের হুমকির অর্থ হল ইহুদিবাদী সতর্কতা আত্মহত্যার কথা ভেবেছে এবং অনুভব করছে যে তারা তাদের পতনের কাছাকাছি রয়েছে। ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর হুমকির সঠিক বিশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। পার্স টুডের মতে, এই বিষয়ে হাসান বাদি ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী এভিগডর লিবারম্যানের মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী ইরানের বিরুদ্ধে যে প্রতিক্রিয়া দেখিয়েছেন তা থেকে মনে হয় ইহুদিবাদীরা গভীর সংকটে রয়েছে এবং আমেরিকা সহ ন্যাটোর সমর্থন সত্ত্বেও তারা পতনের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। লিবারম্যান সম্প্রতি ইরানের উপর পারমাণবিক হামলার হুমকিও দিয়েছে। এবার মার্কিন জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান ট্রাম্পের। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। পেনসিলভানিয়ায় নির্বাচনী সমাবেশে কানে গুলিবিদ্ধ হওয়ার পর রোববার নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে প্রকাশিত দ্বিতীয় বিবৃতিতে এই আহ্বান জানান তিনি। ট্রাম্প জানান, চলতি সপ্তাহে উইসকনসিনের রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনে বক্তব্য রাখার অপেক্ষায় আছেন তিনি। ট্রাম্প বলেছেন, এই মুহূর্তে আমাদের ঐক্যবদ্ধ থাকা এবং আমেরিকান হিসেবে আমাদের প্রকৃত চরিত্র প্রদর্শন করা, দৃঢ় ও সংকল্প থাকা, খারাপকে জয়ী হতে না দেওয়ার জন্য যে কোনো সময়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ট্রাম্প আরো বলেছেন, সবার শুভকামনা ও প্রার্থনার জন্য ধন্যবাদ, কারণ একমাত্র ঈশ্বরই এই অকল্পনীয় ঘটনাটি ঘটতে বাধা দিয়েছেন। আমরা ভয় পাব না, বরং আমাদের বিশ্বাসে দৃঢ় থাকব। আমাদের ভালোবাসা অন্য ভুক্তভোগী এবং তাদের পরিবারের প্রতি। আমরা আহতদের দ্রুত সুস্থতা কামনা করি। তিনি আরো বলেছেন, আমি সত্যি আমাদের দেশকে ভালোবাসি এবং তোমাদের সবাইকে ভালোবাসি। আমি উইসকনসিন থেকে আমাদের মহান জাতির সঙ্গে কথা বলার জন্য অপেক্ষায় আছি।
এদিকে গাজায় ইসরায়েলের যুদ্ধ অপরাধে বাইডেন জড়িত, অভিযোগ এরদোগানের। গাজা সংঘাতে ইসরায়েলের যুদ্ধ অপরাধ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসন জড়িত বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। একই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন তিনি। ওয়াশিংটনে ন্যাটো সম্মেলনে সাপ্তাহিক ম্যাগাজিন নিউজ উইককে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। খবর রয়টার্সের। এরদোগান বলেন, গাজার বেসামরিক নাগরিকদের ইসরায়েলের নৃশংসভাবে হত্যা, হাসপাতাল, ত্রাণ সহায়তা কেন্দ্র এবং অন্যান্য স্থানে হামলা চালানো যুদ্ধ অপরাধের অন্তর্ভুক্ত। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, মার্কিন প্রশাসন যুদ্ধ অপরাধ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিষয়টি উপেক্ষা করেছে এবং তারা ইসরায়েলকে সর্বাধিক সহায়তা অব্যাহত রেখেছে। সাক্ষাৎকারে এরদোগান বলেন, এই পরিস্থিতিতে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য ইসরায়েলের বিরুদ্ধে কে নিষেধাজ্ঞা আরোপ করবে এবং কি ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হবে, এটাই এখন আসল প্রশ্ন এবং কেউ এর উত্তর দিচ্ছে না। শুরু থেকে ন্যাটো সদস্যভুক্ত তুরস্ক গাজায় ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে এবং ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ করেছে।